আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। হিজবুল্লাহর হুমকির পরও সেনা প্রত্যাহার করবে না ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি টিকবে কিনা তা প্রশ্নে কি বলছেন ইসরায়েলিরা। নেতানিয়াহুর পদত্যাগ চান ৬২% ইসরায়েলি। এবং সর্বশেষ জানিয়ে দেব, পশ্চিম তীরের অভিযানে ইসরায়েল যুদ্ধ পদ্ধতি ব্যবহার করছে, জানিয়েছে জাতিসংঘ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। হিজবুল্লাহর হুমকির পরও সেনা প্রত্যাহার করবে না ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেছেন, ইসরায়েল নির্ধারিত ৬০ দিনের সময়সীমার মধ্যে লেবানন থেকে পুরোপুরি সেনা প্রত্যাহার করবে না। যুদ্ধবিরতির শর্ত মেনে চলতে হিজবুল্লাহর হুমকির পরও নিজেদের সিদ্ধান্তে অটল ইসরায়েল। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। গত ২৭ নভেম্বর যুদ্ধবিরতি চুক্তির অনুযায়ী ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী ২৬ জানুয়ারির মধ্যে দক্ষিণ লেবাননের সব অবস্থান লেবাননের সশস্ত্র বাহিনীর কাছে হস্তান্তর করবে। একই সঙ্গে হিজবুল্লাহর সদস্যদের লিটানি নদীর উত্তরে সরে যেতে হবে, যা ইসরায়েল সীমান্ত থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে। নেতানিয়াহুর কার্যালয় এক বিবৃতিতে বলেছে, আইডিএফের প্রত্যাহার প্রক্রিয়া শর্ত সাপেক্ষ। বিবৃতিতে উল্লেখ করা হয়, লেবানন এবং হিজবুল্লাহর উপর চুক্তির যে শর্তসমূহ রয়েছে তা এখনও পুরোপুরি বাস্তবায়ন করা হয়নি। নেতানিয়াহু বলেন, লেবানন এখনও তার দায়িত্ব পুরোপুরি পালন করেনি, তাই আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে ধাপে ধাপে সেনা প্রত্যাহারের কাজ চালিয়ে যাব। নির্ধারিত ৬০ দিনের সময়সীমা রোববার ১৯ জানুয়ারি শেষ হওয়ার কথা থাকলেও তিনি ইঙ্গিত দিয়েছেন এটি আরও দীর্ঘায়িত হতে পারে। তিনি বলেন, চুক্তির শর্ত অনুযায়ী সেনা প্রত্যাহারের সময়সীমা ৬০ দিনের বেশি গড়াতে পারে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, সম্প্রতি তারা দক্ষিণ লেবাননের একটি এলাকায় অভিযান চালিয়ে হিজবুল্লাহর অস্ত্র ভাণ্ডার উদ্ধার করেছে। এছাড়া সেনাবাহিনীর দাবি, লেবাননের সামরিক বাহিনীর কিছু সদস্য হিজবুল্লাহকে সহায়তা করছে। হিব্রু সংবাদ মাধ্যম হারেস জানায়, ফ্রান্স ও যুক্তরাষ্ট্র ইসরায়েল ও লেবাননের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে যাতে সেনা প্রত্যাহারের সময়সীমা বৃদ্ধি করা যায়। হিজবুল্লাহ বৃহস্পতিবার হুঁশিয়ারি দিয়ে বলেছেন, নির্ধারিত সময়সীমার মধ্যে আইডিএফ দক্ষিণ লেবানন না ছাড়লে তারা প্রতিরোধ গড়ে তুলবে। হিজবুল্লাহ বৃহস্পতিবার স্পষ্ট করে দিয়েছে, তারা ইসরায়েলি সেনাদের ৬০ দিনের সময়সীমার বেশি লেবাননে অবস্থান মেনে নেবে না। বিশেষজ্ঞরা মনে করছেন, ইসরায়েল ও লেবাননের সীমান্তে উত্তেজনা আরও বৃদ্ধি পেতে পারে। গাজায় যুদ্ধবিরতি টিকবে কিনা প্রশ্নে কি বলছেন ইসরায়েলিরা? গাজায় দীর্ঘ ১৫ মাস পর ইসরায়েল ও হামাসের মধ্যে শুরু হওয়া যুদ্ধবিরতি টিকবে না বলে মনে করছেন ৩৯% ইসরায়েলি। সম্প্রতি ইসরায়েলি দৈনিক মারিব পরিচালিত এক জরিপে উঠে এসেছে এই তথ্য। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে নজিরবিহীন হামলা চালায় হামাস। এতে ইসরায়েলের ১২০০ বাসিন্দা নিহত হন। এছাড়া ২৫০ জনকে জিম্মি করে নিয়ে যায় হামাস। এই হামলার প্রতিবাদে সেদিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। টানা 15 মাস ধরে চলা ইসরায়েলি অভিযানে প্রায় নিহত হয়েছে 47,000-এরও বেশি মানুষ। তবে গত 19 জানুয়ারি থেকে গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি হয় হামাস ও ইসরায়েলের মধ্যে। গাজায় শুরু হওয়া যুদ্ধবিরতি সফল হবে বলে বিশ্বাস করেন জরিপে অংশ নেওয়াদের মধ্যে মাত্র 28%। 39% নিশ্চিত করেছে যে এই যুদ্ধবিরতি টিকবে না এবং এটি সফল হবে কিনা সে সম্পর্কে সন্দিহান 33% অংশগ্রহণকারী। এছাড়া হামাসের 2023 সালের 7 অক্টোবরের হামলা এবং নাগরিকদের যথাযথ নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পদত্যাগ চান দেশটির 62% নাগরিক। জরিপে অংশ নেওয়া 29% জানিয়েছেন যে তারা প্রধানমন্ত্রীর পদে নেতানিয়াহুকে দেখতে চান না এবং 19% কোনো মন্তব্য করেননি। জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে নেতানিয়াহুর নেতৃত্বাধীন লিকুদ পার্টির সমর্থকদের পাশাপাশি ইসরায়েলের ক্ষমতাসীন জোট সরকার ভুক্ত দলগুলো এবং বিরোধী দলগুলোর সমর্থকরা ছিলেন। মারিবের জরিপে জানা গেছে, লিকুদ পার্টির 18% সমর্থকই নাগরিকদের নিরাপত্তা প্রদানে ব্যর্থতায় দায়ে নেতানিয়াহুর পদত্যাগ দেখতে চান। বিরোধী দল এবং সরকারি জোটভুক্ত দলগুলোর সমর্থকদের মধ্যে এই হার যথাক্রমে 93% এবং 31%। তথ্য আনাদুলু এজেন্সি। নেতানিয়াহুর পদত্যাগ চান 62% ইসরায়েলি। হামাসের 2023 সালের 7 অক্টোবরের হামলা এবং নাগরিকদের যথাযথ নিরাপত্তা দিতে ব্যর্থ হয় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পদত্যাগ চান দেশটির 62% নাগরিক। সম্প্রতি ইসরায়েলি দৈনিক মারিব প্রচালিত এক জরিপে উঠে এসেছে এই তথ্য। জরিপে অংশ নেওয়া ইসরায়েলিদের মধ্যে 62% নেতানিয়াহুর পদত্যাগ চান। 29% জানিয়েছেন যে তারা প্রধানমন্ত্রী পদে নেতানিয়াহুকেই দেখতে চান এবং 19% কোনো মন্তব্য করেনি। জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে নেতানিয়াহুর নেতৃত্বাধীন লিকুদ পার্টির সমর্থকদের পাশাপাশি ইসরায়েলের ক্ষমতাসীন জোট সরকারভুক্ত দলগুলো এবং বিরোধী দলগুলোর সমর্থকরা ছিলেন। মারিবের জরিপে জানা গেছে, লিকুদ পার্টির 18% সমর্থকই নাগরিকদের নিরাপত্তা প্রদানে ব্যর্থতার দায়ে নেতানিয়াহুর পদত্যাগ দেখতে চান। বিরোধী দল এবং সরকারি জোটভুক্ত দলগুলোর সমর্থকদের মধ্যে এই হার যথাক্রমে 93% এবং 31%। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে নজিরবিহীন হামলা চালায় হামাস। এতে ইসরায়েলের 1200 বাসিন্দা নিহত হন। এছাড়া 250 জনকে জিম্মি করে নিয়ে যায় হামাস। এই হামলার প্রতিবাদে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। টানা 15 মাস ধরে চলা ইসরায়েলি অভিযানে গাজায় নিহত হয়েছেন 47,000-এরও বেশি মানুষ। তবে গত 19 জানুয়ারি থেকে গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি হয় হামাস ও ইসরায়েলের মধ্যে। গাজায় শুরু হওয়া যুদ্ধবিরতি সফল হবে বলে বিশ্বাস করেন জরিপের অংশ নেওয়াদের মধ্যে মাত্র 28%। 39% নিশ্চিত করেছে যে এই যুদ্ধবিরতি টিকবে না এবং এটি সফল হবে কিনা সে সম্পর্কে সন্দিহান 33% অংশগ্রহণকারীর।
পশ্চিম তীরের অভিযানে ইসরায়েল যুদ্ধ পদ্ধতি ব্যবহার করছে বলছে জাতিসংঘ। অধিকৃত পশ্চিম তীরের জেনিন অঞ্চলে পরিচালিত ইসরায়েলের সামরিক বাহিনীর অভিযানে যুদ্ধ পদ্ধতি ব্যবহারের তীব্র সমালোচনা করেছে জাতিসংঘ। সংস্থাটি বলেছে, ইসরায়েলি বাহিনী আইন প্রয়োগের ক্ষেত্রে যে শক্তি প্রয়োগ করেছে তা আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করছে। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আরব নিউজ। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার মাত্র 2 দিন পরই ইসরায়েলি বাহিনী দখলকৃত পশ্চিম তীরে অপারেশন আয়রন ওয়াল নামে নতুন অভিযান শুরু করে। এই অভিযানের অংশ হিসেবে তারা বিমান হামলার পাশাপাশি হেলিকপ্টার ও ড্রোন ব্যবহার করে আক্রমণ চালায়। একই সঙ্গে সাঁজোয়া যান ও বুলডোজারের সহায়তায় বিপুল সংখ্যক ইসরায়েলি সেনা জেনিন শরণার্থী শিবিরে প্রবেশ করে। এর আগে পশ্চিম তীরের বিভিন্ন শহরের গুরুত্বপূর্ণ প্রবেশপথ অবরুদ্ধ করে দেওয়া হয়, যাতে শিবিরে প্রবেশ ও বাহিরে যাওয়ার সব পথ নিয়ন্ত্রণে রাখা যায়। জাতিসংঘের মানবাধিকার সংস্থার মুখপাত্র থামিন আল খিতান জেনেভায় এক সংবাদ সম্মেলনে বলেন, পশ্চিম তীরের জেনিনে বেআইনি প্রাণঘাতী শক্তির ব্যবহারে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েলের সামরিক অভিযান অপ্রয়োজনীয় ও অতিরিক্ত শক্তি ব্যবহারের বিষয়টি সামনে এনেছে। যুদ্ধক্ষেত্রের জন্য উপযোগী কৌশল ও সরঞ্জাম ব্যবহার আন্তর্জাতিক মানবাধিকার আইন ও আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে প্রযোজ্য নীতিমালা লঙ্ঘন করেছে। তিনি আরও বলেন, এতে একাধিক বিমান হামলা চালানো হয়েছে এবং নিরাপদ আশ্রয় খুঁজতে থাকা নিরস্ত্র সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি চালানো হয়েছে বলে মনে হচ্ছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্কো ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন যেন দেশটির মানবাধিকারের মানদণ্ড মেনে আইন শৃঙ্খলা রক্ষায় নির্ধারিত নিয়মনীতি প্রয়োগ করে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আয়রন ওয়াল নামে পরিচিত এই সামরিক অভিযানের উদ্দেশ্য হল ওই অঞ্চলের সন্ত্রাসবাদ নির্মূল করা। খিতান জানান, জাতিসংঘ এখন পর্যন্ত নিশ্চিত করেছে মঙ্গলবার থেকে ইসরায়েলি বাহিনীর হাতে কমপক্ষে ১২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং ৪০ জন আহত হয়েছেন। নিহতদের অধিকাংশই নিরস্ত্র ছিলেন বলে জানা গেছে। তিনি বলেন, আইন প্রয়োগের ক্ষেত্রে সংঘটির প্রতিটি হত্যাকাণ্ডের স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত। বেআইনি হত্যাকাণ্ডের জন্য দায়ী ব্যক্তিদের অবশ্যই জবাবদিহির আওতায় আনতে হবে। খিতান আরও জানান, গাজায় যুদ্ধবিরতি ঘোষণার পরও পশ্চিম তীরে ইসরায়েলি বসতির বাসিন্দারা ফিলিস্তিনি গ্রামগুলোর উপর হামলা চালিয়ে গাড়ি ও ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে। তিনি বলেন, আমরা উদ্বিগ্ন। কিছু ইসরায়েলি কর্মকর্তা নতুন বসতি সম্প্রসারণের পরিকল্পনার কথা বলেছেন, যা আন্তর্জাতিক আইনের নতুন লঙ্ঘন। আমরা আবারও স্মরণ করিয়ে দিতে চাই, ইসরায়েল কর্তৃক দখলকৃত অঞ্চলে নিজেদের জনগণকে স্থানান্তরিত করাও একটি যুদ্ধ অপরাধ। জাতিসংঘ সব পক্ষকে, বিশেষ করে প্রভাবশালী তৃতীয় পক্ষগুলোকে পশ্চিম তীর সহ পুরো অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় সর্বোচ্চ প্রচেষ্টা চালানোর আহ্বান জানিয়েছে।